প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina. এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি। Sheikh Hasina র স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরছে।
ভারতে এই মুহূর্তে ক্যান্সারে আক্রান্ত হয়ে গেছেন Sheikh Hasina এবং ভারত সরকার খুবই গোপনে বিশেষ টিম দ্বারা Sheikh Hasina র ক্যান্সারের চিকিৎসা করছেন। আর বোনের এই অন্তিম সময়ে তাকে ছেড়ে যেতে চাইছেন না শেখ রেহানা।
সাধারণ শিক্ষার্থী, ইসলামী ছাত্র শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য একটা সুখবর হচ্ছে, তাদের শেষ চেষ্টাও ব্যর্থ হতে যাচ্ছে। শেষ চেষ্টা, কিন্তু কাজ হচ্ছে না।
আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি সিটি কর্পোরেশন, প্রত্যেকটি অফিস আদালত এবং সংসদে আমি যদি কোনোদিন সুযোগ পাই, তাহলে এই ডাস্টবিন সমগ্র জায়গায় আপনার অফিস আদালতে বাধ্যতামূলক করা উচিত।
আর আমি আজকে এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এই বৃদ্ধ মহিলা দিয়ে কাজ হবে না। এখানে একজন তরুণ ডাক্তার, ডাক্তার Pinaki Bhattacharya এখনো বেঁচে আছে ফ্রান্সে, তরুণ বয়সে এই ডাক্তার Pinaki Bhattacharya কে নিয়ে যদি আমরা স্বাস্থ্য উপদেষ্টা করি, তাহলে বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ হবে বলে।
থাকার কথা ক্লাসে, অথচ মাঠে ব্যস্ত আওয়ামী লীগের লিফলেট বিতরণে। যে কর্মকর্তার ক্লাসে ব্যস্ত থাকার কথা, তিনি লিফলেট বিতরণ করছেন। মানে সম্ভবত এদের একটু হুঁশ জ্ঞান একটু কম, মনে করছে যে এখন বোধহয় আওয়ামী লীগ ক্ষমতায় আছে।
আজ কয়েকটি পরামর্শ থাকবে আমার পক্ষ থেকে নতুন রাজনৈতিক সংগঠন যারা প্রতিষ্ঠা করতে চান, বাংলাদেশের আগামী রাজনীতিতে তারা টিকে থাকতে চাইলে এই রাজনৈতিক দলগুলোকে উদ্দেশ্য করে আমার কয়েকটি পরামর্শ থাকবে।
যদি ভারতের আধিপত্যবাদ, রয়ের আধিপত্যবাদ, গোলামি, যে দিল্লির দাসত্ব, দিল্লির একাধিপত্যবাদ, দিল্লির সম্প্রসারণবাদ থেকে আমরা মুক্তি চাই, তাহলে পরে লুক নো ফার্দার, দুই বেগম, দুইটা পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, এইগুলাকে আপনারা কবর দেন। This is the problem, these are the problem. দুইটা baggage, liability, BNP, Awami League.
হ্যাঁ প্রিয় দর্শক, ভিডিও শুরুতে যেমনটা শুনলেন যে মরণঘাতী ক্যান্সারে আক্রান্ত সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina, এটা আসলে কতটা সত্য বা যদি এটা গুজব হয়ে থাকে তাহলে এই গুজবটি কারা ছড়িয়েছে বা কেন ছড়িয়েছে, এবং যদি সত্য হয়ে থাকে তাহলে এই মুহূর্তে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina কেমন আছেন সেটি আশা করছি আজকের নিউজটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। এমনকি প্রিয় দর্শক, এরই সাথে সাথে আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন থাকবে, যদি এটি সত্যি হয়ে থাকে বা যদি তিনি সত্যি সত্যি ক্যান্সারে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনারা খুশি কিনা সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রিয় দর্শক, এরই সাথে সাথে একজন বিশ্লেষক বলেছেন Begum Khaleda Zia এবং সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina এরা দুজনেই গণতন্ত্রের জন্য হুমকি, বা এই পরিবারতান্ত্রিক রাজনীতি থেকে বাংলাদেশ যতদিন পর্যন্ত বেরিয়ে না আসতে পারবে ততদিন পর্যন্ত উন্নতি বা উন্নয়ন সম্ভব নয়। প্রিয় দর্শক, এই কথার সাথেও কি আপনি একমত কিনা সেটিও জানাবেন। এরই সাথে সাথে তিনি বিস্তারিত যে আলোচনা করেছে সেটিও জানতে বা বুঝতে পারবেন। প্রিয় দর্শক, আমি ভিডিও শুরুতে আপনাদের আরও যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
প্রাণঘাতী ক্যান্সারে আক্রান্ত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina.
এমতাবস্থায় তার নেই কোনো রাজনৈতিক আকাঙ্ক্ষা। যতদিন বেঁচে থাকবেন রাজনীতি ছেড়ে পরকালের পাথেয় জোগাড় করতে চান তিনি। Sheikh Hasina র স্বাক্ষর করা এমনই একটি বিবৃতি সামাজিক মাধ্যমে ঘুরছে। এবার সেই বিবৃতিটির সত্যতা যাচাই করেছে fact checking platform Rumour Scanner.
গত 29 জানুয়ারি অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে নিজেদের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে রাজনৈতিক কর্মসূচি ঘোষণা করে আওয়ামী লীগ। ঘোষিত কর্মসূচি অনুযায়ী 1 ফেব্রুয়ারি থেকে 5 ফেব্রুয়ারি লিফলেট বা প্রচারপত্র বিলি, 6 ফেব্রুয়ারি প্রতিবাদ মিছিল ও সমাবেশ, 10 ফেব্রুয়ারি বিক্ষোভ মিছিল সমাবেশ, 16 ফেব্রুয়ারি অবরোধ কর্মসূচি এবং 18 ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল করবে দলটি। এছাড়া ছাত্রলীগ সভাপতি ও সেক্রেটারি সই করা সেই বিজ্ঞপ্তিতে Sheikh Hasina কে প্রধানমন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়। সম্প্রতি Sheikh Hasina র দেয়া বিবৃতি দাবি করে ফেব্রুয়ারিতে হরতাল ও আন্দোলন বিষয়ক জরুরি বিজ্ঞপ্তি শীর্ষক শিরোনামে একটি বিবৃতির ছবি সামাজিক মাধ্যমে ঘুরছে। বিবৃতিতে বলা হয়, প্রিয় দেশবাসী, আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমি শারীরিকভাবে অত্যন্ত অসুস্থ। প্রাণঘাতী ক্যান্সার আমাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। এমতাবস্থায় আমার কোনো প্রকার ক্ষমতা বা রাজনৈতিক আশা আকাঙ্ক্ষা নাই। আমি আজ স্পষ্ট জানাচ্ছি যে Bangladesh Awami লীগের ফেসবুক পেজ হ্যাক করে বিএনপি জামায়াতের লোকেরা বিভিন্ন উস্কানিমূলক প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগের শান্তিপ্রিয় নেতাকর্মীদেরকে হরতাল অবরোধ সহ জ্বালাপোড়াও কর্মসূচির দিকে চালিত করছে, যা অত্যন্ত নিন্দনীয় ও ঘৃণার কাজ। আমি বারবার বলেছি, আমি এখন শান্তি চাই, পরকালের পাথেয় জোগাড় করতে চাই। আমি দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমি এখনও Bangladesh Awami লীগের সভানেত্রী এবং আমি এসব সন্ত্রাস ও জ্বালাও পোড়াও কর্মসূচির সাথে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই। এমতাবস্থায় দেশবাসীর প্রতি আহ্বান জানাই, এ সকল দুর্বৃত্ত আগুন সন্ত্রাসীদের বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে তুলুন এবং তাদের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে তুলে দিন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক। তবে সেই বিবৃতি আসল নয় বলে জানিয়েছে fact check platform Rumour Scanner. প্রকৃতপক্ষে Sheikh Hasina এমন কোনো বিবৃতি দেননি। রিউমার স্ক্যানার বলছে, বিবৃতির ছবিতে ভারতের জাতীয় প্রতীক হিন্দি ও বাংলার সংমিশ্রণ, Sheikh Hasina র নাম হিন্দি ও ইংরেজিতে থাকার মতো অসঙ্গতি দেখা যায়। Sheikh Hasina কোনো বিবৃতি দিলে স্বাভাবিকভাবে তাতে এসব তথ্য থাকার কথা নয়। এছাড়া বিবৃতিতে Bangladesh Awami লীগের ফেসবুক পেজ হ্যাক করার দাবি করা হলেও এমন কোনো গণমাধ্যম বা আওয়ামী লীগের নির্ভরযোগ্য সূত্র থেকে কোনো তথ্য পাওয়া যায়নি।
শফিকুল আলম ডাস্টবিনে এটা ফেলে শফিকুল আলম সাহেবের যতটুকু সম্মান আগে ছিল তার হাজার গুণ বেশি তিনি এখন বৃদ্ধি করেছেন। কারণ জনগণ এই দেশে এখন আর কোনো দালাল শ্রেণীর মানুষ দেখতে চায় না। জনগণ দেখতে চায় পিওর, ভালো, যারা সত্যিকার সৎ নাগরিক তাদেরকে দেখতে চায়। আজকের সে কারণে বলছি, এই জুলাই বিপ্লবের বিরোধিতাকারী যারা ছিল তাদের হৃদয়ে এখন কষ্ট লাগে Sheikh Hasina কে এরকম ডাস্টবিন বানিয়ে রাখলে। আমি মনে করি বাংলাদেশের প্রত্যেকটি সিটি কর্পোরেশন, প্রত্যেকটি অফিস আদালত এবং সংসদে আমি যদি কোনোদিন সুযোগ পাই, তাহলে এই ডাস্টবিন সমগ্র জায়গায় আপনার অফিস আদালতে বাধ্যতামূলক করা উচিত। কারণ তিনি এখন আর বাংলাদেশের কোনো পার্ট না। Sheikh Hasina এখন দিল্লির পার্ট, ওই দেশে বসে বসে ইস্তেগফার করছেন। তিনি তার ওই দেশের নাগরিক বটে এখন, সে আর আমাদের কেউ না। তার পাসপোর্টও এই দেশের নাই, তাকে এই দেশ থেকে বহিষ্কার করা হয়েছে। তার মতো নাগরিককে বাংলাদেশে বিন্দুমাত্র যারা সিম্পিতি দেখাবে তারা এদেশের মানুষের সাথে বিশ্বাসঘাতকতা করা ছাড়া আর কিছুই নয়।
অতএব সাবধান হয়ে যান। বাংলাদেশের মানুষের উচিত হচ্ছে এখন এই Sheikh Hasina র সকল অধ অপকর্ম যা যা করেছে সবগুলো জাতির সামনে প্রকাশ করা এবং জাতিকে উদ্বুদ্ধ করা এই একটা ইস্যুতে, national unity about Sheikh Hasina, যে আমরা Sheikh Hasina তে আর কোনোদিন Sheikh Hasina কে ঐক্যবদ্ধভাবে আমরা প্রতিরোধ করব, Sheikh Hasina কে দেশে ফিরতে দিব না, আমাদের সেই শপথ অব্যাহত রাখতে হবে। এই থুথু নিক্ষেপ করতে হবে প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি পাড়া মহল্লায়।
যদি ভারতের আধিপত্যবাদ, রয়ের আধিপত্যবাদ, গোলামি, যে দিল্লির দাসত্ব, দিল্লির একাধিপত্যবাদ, দিল্লির সম্প্রসারণবাদ থেকে আমরা মুক্তি চাই, তাহলে পরে লুক নো ফার্দার, দুই বেগম, দুইটা পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, এইগুলাকে আপনারা কবর দেন। This is the problem, these are the problem. দুইটা ব্যাগেজ, লাইবিলিটি, BNP, Awami League. এইখানেই তারা রয়ের এজেন্টরা, এখানেই দিল্লির এজেন্টরা, Delhi as a whole, as a totality, এইটি তাদের অ্যাসেট, এইটি তাদের সম্পদ, এইটি তাদের ব্যাগেজ, এইটি তাদের হাব, এইটি তাদের ঘাঁটি। এইখানে তারা ব্যাগেজ করে, প্যাকেজ করে, এইটাই তাদের একমাত্র নির্ভরতার জায়গা। দুই বেগম, দুই ডাইনাস্টি, দুই পার্টি, দুইটা পারিবারিক দল, এদেরকে পুঁজি করে, এদেরকে ক্যাশ করে খাচ্ছে র এবং ইন্ডিয়া। যদি মুক্তি চান, লুক নো ফার্দার, কোনো টেনশন করবে না, নো টেনশন। এক মিনিটের ব্যাপার, এক সেকেন্ডের ব্যাপার, এক সেকেন্ডের সিদ্ধান্ত, এক সেকেন্ডের মধ্যে আপনার সলিউশন, এক ঘন্টায় আপনার সিদ্ধান্ত পরিষ্কার, আপনার লিবারেশন, আপনার মুক্তি, আপনার final freedom, the freedom that is 100% guarantee, এক ঘন্টার মধ্যে গ্যারান্টি। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, দিল্লির দাসত্ববাদ, সম্প্রসারণবাদ, আধিপত্যবাদ, একনায়কত্ববাদ থেকে যদি আপনি মুক্তি চান, এই দুই বেগমের ঘাঁটি, BNP আওয়ামী লীগ, এই ঘাঁটি, এই হাব, রয়ের এজেন্টদের হাব, এদেরকে আপনারা নিখোঁজ করে দেন। এরা totally dependent on India for everything. দুই বেগম, অযোগ্য অপদার্থ দুই বেগম, দুই অপদার্থ পার্টি, দুই অযোগ্য পার্টি, দুই রাজনীতিবিহীন পারিবারিক দুই party. They are not worth anything. They are not a party, they are just a baggage, a liability. ইন্ডিয়ার দালাল গোলাম, তারা গোলামি করে, তারা দাসত্ব করে, তাদের হুকুম মেনে চলে, তারা যা চায় তারা করতে বাধ্য। দিল্লি যা চায় দুই বেগম বাধ্য, দিল্লি যা ডিমান্ড করে দুই বেগম বাধ্য। তারা এত অন্যায় করেছে 34 বছরে, দুই বেগম মিলে এত ক্রাইম, এত অবৈধ চুক্তি, এত আপনার জনগণের বিরুদ্ধে গিয়ে দেশদ্রোহিতা করেছে, a treason and all kinds of crime, all kinds of অবৈধ চুক্তি ফুক্তি যা যা করেছে ক্ষমতায় টিকে থাকার জন্য দিল্লির দয়া দাক্ষিণ্যে, দিল্লির অনুগ্রহে তাদের গোলামি করে, পা চাটা গোলামি করে ক্ষমতা থাকার জন্য দুই বেগম মিলে, দুই পারিবারিক রাজতন্ত্রবাদের দুই মহারানী গত 34 বছর লাগাতার দিল্লির কথা মতো উঠবোস করে যত ক্রাইম করেছে, তারা কিন্তু আটকে গেছে।
তারা কিন্তু বন্দী হয়ে গেছে দিল্লির হাতে। তারা চাইলেও পারবে না দিল্লির হাত থেকে মুক্ত হতে। They have no way out of দিল্লির দাসত্ববাদ, সম্প্রসারণবাদ। They have no way to get a freedom out of the hands of দিল্লির দাসত্ব সম্প্রসারণবাদ। রয়্যাল এজেন্টরা তাদেরকে ঘিরে ফেলেছে, তাদের পেরোলে প্রত্যেকটা নেতাকর্মীকে পেরোলে তারা বাধ্য করেছে এবং তারা পয়লা এমনভাবে পেরোলে ঢুকিয়েছে এই পল্টনকে, এই 32 নম্বরকে, গোপালগঞ্জকে, এই লন্ডনকে এমনভাবে পেরোলে তারা বন্দি করেছে, যদি তারা চায় এখান থেকে বের হতে তাদের কোনো রকম ওয়ে আউট নাই। সব দরজা বন্ধ, সব জানলা বন্ধ, সব কাপাট বন্ধ, সমস্ত দরজা সবকিছু তারা শাটডাউন করে চাবি নিয়ে গেছে। কারণ যে সকল দুর্বল জায়গাগুলো তারা আঘাত করবে, দুর্বল জায়গাতে তারা আঘাত করার জন্য প্রস্তুত হয়ে আছে। দুর্বল যেগুলো তারা সমস্ত তারা ভিডিও, অডিও, তথ্য প্রমাণ, চুক্তি ফুক্তি, যত রকমের দলিল দস্তাবেজ যা যা তাদের কাছে আছে। And these baggages are so huge, the liability. দিল্লির হাত থেকে মুক্তি পাওয়ার একটাই মাত্র উপায়। দিল্লিকে দোষ দিয়ে কোনো লাভ হবে? দিল্লিকে গালি দিতে পারেন দিন রাত, ঝাঁটা মারতে পারেন, টকশো করতে পারেন, মোদির 14 গোষ্ঠী উদ্ধার করতে পারেন, ইন্ডিয়ার 14 গোষ্ঠী উদ্ধার করতে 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 আপনি বছর বছর পার করে দেন, কোনো সমস্যা নাই। কিন্তু যতক্ষণ ব্যাগেজ না পরিষ্কার করবেন, দুই আবর্জনা, দুই পার্টি, আওয়ামী লীগ, বিএনপি, এরাই হচ্ছে আমাদের সর্বনাশের নাম্বার ওয়ান ঘাঁটি।
সাধারণ শিক্ষার্থী ইসলামী ছাত্র শিবির বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্য একটা সুখবর হচ্ছে, বাংলাদেশের সবগুলো বিশ্ববিদ্যালয় কলেজে ধীরে ধীরে এবং সেটা দ্রুতই ছাত্র সংসদ নির্বাচন হতে যাচ্ছে। জাকসু, জকসু, ডাকসু, রাকসু সব হবে। ছাত্রদল, বিএনপি পরিকল্পিতভাবে নির্বাচন ঠেকানোর জন্য যে চেষ্টা করছে তাদের শেষ চেষ্টাও ব্যর্থ হতে যাচ্ছে। শেষ চেষ্টা, কিন্তু কাজ হচ্ছে না, নির্বাচন হবে। দর্শক, শিক্ষার্থীর আলটিমেটাম দিচ্ছে জাকসুর ঘটনা। জাকসুর তফসিল ঘোষণা না হলে ভর্তি পরীক্ষা বন্ধের হুঁশিয়ারি। ছাত্রদল নাম ছাত্র, কিন্তু ছাত্রদলের ছাত্র নেই। অছাত্ররা ভাইস চ্যান্সেলরদেরকে ভয় দেখিয়ে নির্বাচনের তফসিল ঘোষণা প্রতিহত করতে সক্ষম হয়েছে। হ্যাঁ, এটা তাদের সর্বশেষ আনন্দ। কিন্তু সাধারণ শিক্ষার্থীরা পাল্টা যে হুঁশিয়ারি দিল, চাকরি বাঁচাতে হলে ছাত্র সংসদ নির্বাচন দিতে হবে, অতএব ছাত্র সংসদ নির্বাচন না দিয়ে কোনো উপায় নেই, দিতেই হবে এবং খুব দ্রুতই। এক বছর পর জাতীয় নির্বাচনের পর এরকম কিছু না। যেমন এই জাকসুর কথা বলি, এই ফেব্রুয়ারিতে নির্বাচনের তফসিল ঘোষণা হবে, 1-1.5 মাসের মধ্যে নির্বাচন হবে। এরপরে জগন্নাথ বিশ্ববিদ্যালয় হবে, তারপরে ডাকসুতে হবে, তারপরে রাকসুতে হবে, তারপরে চট্টগ্রাম হবে। কেউ ঠেকাতে পারবে না। ছাত্রদল এক জায়গায় ধরা খেলে বাকি জায়গাগুলোতে এমনিতেই ধরা খাবে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে সেই 90 দশকের পুরনো ছাত্ররা, তারা প্রত্যেকদিন ক্যাম্পাসে আড্ডা দিচ্ছে, ঘুরছে। এর মানে ক্যাম্পাসে অনেক কোটি কোটি টাকার হিসাব নিকাশ বাজেট আছে, এগুলো খাওয়ার জন্য তারা বসে আছে। এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল শিক্ষার্থীদেরকে খাবারের লোভ দেখে খাবার জোর করে, এবং যারা জোর করে নিচ্ছে ছাত্রদেরকে ছাত্রদলের প্রোগ্রামে, তাদের চুল চুল পাকা, তারা হয়তো বা 90 দশকের ছাত্র নয়, এখনো পোস্টে থাকতে পারে, কারণ ছাত্রদলতে কোনো ছাত্র নেই। মনে হচ্ছে সেই 90 যাদের বয়স 50 বা তারও বেশি, তারা ছোট ছোট 19, 20, 21 বছরের স্টুডেন্টদেরকে জোর করে ধরে ধরে ছাত্রদলের প্রোগ্রামে নিচ্ছে। এটা ইঙ্গিত দেয় যে সামনে ছাত্রদল তাদের প্রোগ্রামে যেতে শিক্ষার্থীদেরকে বাধ্য করবে এবং না গেলে তাদেরকে মারধর করবে, রিমান্ডে নেবে, গেস্ট রুমে নির্যাতন করবে।
এবং এই কাজটা যাতে করতে পারে এই জন্যই তারা নির্বাচন ঠেকাতে চায় এবং কিছুটা সফল হয়েছে, কিন্তু এটা হচ্ছে তাদের শেষ চেষ্টা, কাজ হবে না। খবরটা আপনাদেরকে জানাই, এর মধ্যেই সুখবর লুকায়িত আছে, হতাশার কিছু নেই। আগামী 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবারের মধ্যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা করা না হলে আগামী 9 ফেব্রুয়ারি আসন্ন ভর্তি পরীক্ষার কার্যক্রম বন্ধ করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন শিক্ষার্থীরা। তার মানে 6 ফেব্রুয়ারি জাকসু নির্বাচনের তফসিল ঘোষণা হতে পারে, এটা ঠেকাতে কেউ পারবে না। এটা যদি ঠেকাতে যায় তাহলে অঘটন ঘটে যাবে। যারা এই নির্বাচন ঠেকাতে চায় তাদেরকে ধরে উত্তম মাধ্যম দিতে হবে, তাদেরকে রশি দিয়ে বেঁধে রাখতে হবে। ওরা কি, ওরা কারা? ওরা কেউ ছাত্র না, ওরা আসবে কেন এখানে? সাধারণ শিক্ষার্থীদেরকে জেগে উঠতে হবে, বিশ্ববিদ্যালয় অচল করে দিতে হবে নির্বাচন তফসিল ঘোষণা না করলে। নির্বাচন ঠেকায় বিশ্ববিদ্যালয়, এটা কি জাতীয় নির্বাচন যে পুলিশ র্যাব সব সংস্কার করা লাগবে? এখানে ভোট কারচুপির কোনো সম্ভাবনা নেই। বলে যে ছাত্রলীগের বিচার আগে পুনর্বাসন। আচ্ছা, ছাত্রলীগের বিচার কি করে বিশ্ববিদ্যালয় প্রশাসন? ছাত্রলীগ নিষিদ্ধ, ছাত্রলীগ তো এমনিতে নির্বাচন করতে পারবে না। কোনো যুক্তি হলো? কোনো যুক্তি নেই। যুক্তি একটাই যে নির্বাচনে শিবির জিতবে, ছাত্রদল 243টা ভোটও পাবে না। এই ভয় তারা এখন নির্বাচন ঠেকাতে চায়। আর পরবর্তী দেরি হলে কি ভোট পাবে না? ছাত্রদল কখনোই ভোট পাবে না, ছাত্রদলের রাজনীতি ক্যাম্পাসগুলোতে শেষ। কিন্তু বিএনপি ক্ষমতা আসতে পারলে তারপর নির্বাচন হলে সব কারচুপি করে নিতে পারবে। এটা হচ্ছে দেশ শেষ ভরসা।
আজকে এই স্বাস্থ্য উপদেষ্টার পদত্যাগ দাবি করছি। এই বৃদ্ধ মহিলা দিয়ে কাজ হবে না। এখানে একজন তরুণ ডাক্তার বা এই চিকিৎসা ক্ষেত্রে এক্সপার্ট আমাদের Pinaki Bhattacharya রয়ে গিয়েছে। ডাক্তার Pinaki Bhattacharya এখনো বেঁচে আছে ফ্রান্সে, তরুণ বয়সে, লম্বা আমার চাইতে এক হাত বেশি। এই ডাক্তার পিনাকি ভট্টাচার্যকে নিয়ে যদি আমরা স্বাস্থ্য উপদেষ্টা করি, তার যে পরিকল্পনা, তার যে সিস্টেম, সে যে পরামর্শ দিয়েছে, আপনারা পরামর্শ গ্রহণ করেন নাই। আমি মনে করি পিনাকি ভট্টাচার্যকে যদি আমরা সবাই মিলে তাকে যদি ভালোবেসে আমাদের বাংলাদেশকে গড়ার জন্য আহত নিহতদের সুচিকিৎসা, আহত যারা বেঁচে আছে, নিহতরা তো দুনিয়া থেকে চলে গিয়েছে, সেই মন্ত্রণালয়ের সেই দায়িত্বটা দিতে পারি, তাহলে বাংলাদেশ একটি সোনার বাংলাদেশ হবে বলে আমি প্রত্যাশা করছি। আপনারা যারা পিনাকি ভট্টাচার্যকে স্বাস্থ্য উপদেষ্টা হিসাবে দেখতে চান, তারা কমেন্টস করে আপনাদের মতামত দিবেন। আমি আমার মতামত পেশ করলাম। স্বাস্থ্য উপদেষ্টার জন্য একেবারে সবার প্রিয় পছন্দের হবে ডাক্তার Pinaki Bhattacharya. আর স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে এই লেভেন্ডিশ বয়স্ক স্বরাষ্ট্রমন্ত্রীকে বাদ দিয়ে আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেনকে স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দিলে আওয়ামী লীগের কোনো কুলাঙ্গার বাংলাদেশ থেকে ভারতে পালাতে পারবে না। এখনো শত শত নয়, হাজার হাজার খুনি লুকিয়ে আছে বাংলাদেশের ভিতরে। সেই খুনিদেরকে বের করার জন্য স্বরাষ্ট্রমন্ত্রী হিসাবে সাংবাদিক ইলিয়াস হোসেনের নাম বলছি, স্বাস্থ্য মন্ত্রী হিসাবে ডাক্তার পিনাকি ভট্টাচার্যের নাম বলছি। তারা যেখানে যাবে সেখানে আমি মনে করি অন্ধকার আলোকিত হবে। আপনারা কি মনে করেন? আপনাদের কমেন্টস দেখব, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।